আপনি কি আগে মেট্রো রেলে কখনোই চড়েননি? আপনি কি মেট্রোরেলে চড়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন কিন্তু কিভাবে কি করে উঠবেন সেটা ভেবে উঠতে পারছেন না? হ্যাঁ বন্ধুরা, তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। আমার চ্যানেল ঢাকা এমআরটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলে আমি ঢাকার মেট্রো রেল বিষয়ক বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও এবং আমার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করে থাকি। এই আনকাট ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে মেট্রো রেলে চড়ছি, এজন্য আপনার কি কি করতে হবে। আমি আছি মতিঝিল স্টেশনে। আপনারা দেখতে পেলেন যে আমি বি নাম্বার গেট দিয়ে প্রবেশ করলাম। সাধারণত প্রতিটা মেট্রো রেল স্টেশনে 4টা গেট থাকে। আপনারা দেখতে পেলেন যে আমার পার্মানেন্ট পাস আছে। আপনার যদি পার্মানেন্ট পাস না থাকে তাহলে এই যে বামে যারা দাঁড়িয়ে রয়েছে তাদের মতো করে দাঁড়িয়ে থেকে আপনাকে টিকিট কাটতে হবে। টিকিট কাটার পর বা আপনি পার্মানেন্ট পাসধারী হয়ে থাকলে পাস নিয়ে সোজা চলে যাবেন। এই যে এগুলা হচ্ছে ticket collection machine, automatic machine. এখানে আপনি আপনার কার্ডটি টাচ করাবেন। টাচ করালে আপনার কার্ডের বর্তমান ব্যালেন্স দেখানো হবে। তার মানে হচ্ছে আপনার কার্ডটি ঠিকঠাক মতো পাঞ্চ হয়েছে এবং আপনি এখন স্টেশনে প্রবেশ করতে পারবেন। স্টেশনে ঢোকার পরেই আপনি দেখবেন নির্দেশনা দেওয়া রয়েছে কোন দিকে উত্তরামুখী প্ল্যাটফর্ম আর কোন দিকে মতিঝিলমুখী প্ল্যাটফর্ম। আপনি যেদিক যেতে চান সেটা একটু দিক নির্দেশনা দেখে বুঝে শুনে ট্রেনের প্ল্যাটফর্মে যাবেন। সাধারণত মতিঝিলমুখী প্ল্যাটফর্মটি 1 নাম্বার এবং উত্তরামুখী প্ল্যাটফর্মটি 2 নাম্বার। হ্যাঁ, আমি মতিঝিল স্টেশনে যেহেতু আছি এবং এটা প্রথম স্টেশন, এজন্য এখানে এভাবে ট্রেন থেমে রয়েছে। অন্য স্টেশন যদি হতো তাহলে কিন্তু ট্রেন এভাবে থেমে থাকতো না। হ্যাঁ, খুবই সহজ, দেখতেই পেলেন। জাস্ট মেট্রো রেল স্টেশনে 4টা গেটের যে কোনো একটা দিয়ে ঢুকে টিকিট কেটে অটোমেটিক মেশিনে টিকিটটি টাচ করিয়ে স্টেশনে প্রবেশ করবেন। আর কোনো ধরনের কোনো এক্সট্রা ধাপ নেই। এরপরও যদি মেট্রো রেলে চড়া নিয়ে আপনার কোনো প্রশ্ন থেকে থাকে সেটা এই ভিডিওর কমেন্ট বক্সে জানান। সবাইকে ধন্যবাদ।